হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার ফেসবুক পেজের যাত্রার খুশির একটা দিন ছিল এই দিনটা, তাই একটু কাছের কয়েকজনের সাথে দিনটা সেলিব্রেট করলাম। আমার এই ফেসবুক যাত্রার দুই বছর পরে এক লক্ষ ফলোয়ার পূর্ণ হলো। এই পেজটা ছিল আমার শখের বসে খোলা। সবার এত ভালোবাসায় যে আমি এত দূর চলে আসবো ভাবতে পারিনি। তোমাদের ভালোবাসার জন্য আর তোমরা আমার ভিডিওগুলো দেখার জন্যই এত দূর আসতে পেরেছি। আর আমার পরিবারের সবারই সাপোর্ট ছিল। আর এই ভিডিওগুলো মেয়েরাই করে দিত আর এখনও করে দেয়। সবার ভালোবাসা আর সাপোর্টের জন্যই আমি এত দূর আসতে পেরেছি। এক লক্ষ ফলোয়ার অনেকের কাছে কম মনে হলেও আমার কাছে অনেক কিছু। সংসারে কাজ সামলিয়ে ভিডিও করা, এডিট করা একটু কঠিন হলেও আমি প্রতিনিয়ত ভিডিও করে গেছি। সবার মতো প্রথম দিকে আমার পেজটা দাঁড় করাতেও অনেক কঠিন হয়েছিল। অনেকের হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার এক বছর লেগেছিল। ফেসবুকের যাত্রায় এখনো আমার দুই বছর পূর্ণ হয়নি, তার আগেই এক লক্ষ ফলোয়ার পূর্ণ হলো। এতক্ষণ তো অনেক কিছুই বললাম, আর এখন এক লক্ষ ফলোয়ার পূর্ণ হওয়াতে কি কি করেছিলাম তা তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট একটা কেক অর্ডার করে এনেছিলাম, সাথে পাস্তা রান্না করেছিলাম, আরও সাথে ছিল বাচ্চাদের জন্য চকলেট, মিষ্টি, কিছু ফল। এসেছিল আমার ঘরের কিছু লোকজন, এসেছিল আমার মেয়ের বান্ধবীরা, আমার বান্ধবী, আমার ছোট বোন। কেকটা কেটেছিলাম সন্ধ্যাবেলাতেই। তোমাদের দাদার জন্য ওয়েট করছিলাম, কিন্তু তার আসতে দেরি হবে, এজন্য আমরা এই কেকটা কেটে ফেলেছি। এই সেলিব্রেশনটা মেয়েদের কথায় আর বাচ্চাদের জন্যই করেছি, যাতে ওরা একটু খুশি হয়। আর বাসাতে সবাই আসলেও একটু ভালোই লাগে। সাথে ছোট বোন, ছোট বোনের মেয়েও ছিল। সবার সাথে ভালোই কেটেছিল সেই দিন সন্ধ্যাবেলায়। এই তো কেকটা কেটে ফেলেছি, এখন সবার জন্য প্লেটে প্লেটে খাবার বেড়ে দিচ্ছি। ফেসবুকে আমি যখন প্রথম মনিটাইজেশন পাই সেদিন যে আনন্দ লেগেছিল, আজকেও সেরকমই আনন্দ লাগছিল। আগে তো শুধু গৃহিণীই ছিলাম, আর এখন একটু হলেও নিজে ইনকাম করতে পারছি আর নিজের শখগুলো পূরণ করতে পারছি। পরিবারের সকলকে একটু হলেও কিছু নিজের ইনকামের কিছু গিফট করতে পারছি। যদিও ফেসবুকের ইনকামটা আগের থেকে অনেক কম, তবুও আমি আমার ভিডিও করাটা ছেড়ে দিইনি। প্রতিনিয়ত টাইম করে ভিডিও আপলোড করে যাচ্ছি। যতটুকুই ইনকাম হোক তাতেই আমি খুশি, আর সবার ভালোবাসা তো আছেই। তোমরা যারা নতুন পেজ খুলেছো তারা অনেকেই অনেক সময় মেসেজ করে আমার কাছে অনেক কিছু জানতে চাও। আমি কিভাবে ভিডিও করি, কিভাবে ভিডিও এডিট করি, অনেক প্রশ্নই থাকে ইনবক্সে। তাদের সবার উদ্দেশ্যেই বলছি, ভিডিওটা যেন একটু ক্লিয়ার থাকে আর ভয়েসটাও যেন ক্লিয়ার থাকে। আর প্রতিদিন নিয়ম করে ভিডিও আপলোড করে যেতে হবে। তবে যখন খুশি তখন ভিডিও দিলেই হবে না, একটা টাইম মেনটেন করে তারপরে দিতে হবে। ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দেওয়ার টাইমটা এদিক সেদিক অনেক সময় হতে পারে, তবে সব সময় চেষ্টা করবে যাতে নির্দিষ্ট টাইম মতো ভিডিও আপলোড দেওয়া যায়। মনিটাইজেশন পাওয়ার আগে আমি ভিডিওতে মিউজিক অ্যাড করতাম, এজন্যই হয়তো আমার মনিটাইজেশন পেতে একটু দেরি হয়েছিল। মিউজিক সহ যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো সব ডিলিট করে তারপর আমি মনিটাইজেশন পেয়েছি। এজন্যই হয়তো আমার মনিটাইজেশন পেতে একটু বেশি সময় লেগেছিল। এই তো এই ছিল আমার ফেসবুক পেজের যাত্রা কাহিনী। সকলকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।